কিছু লেকচার বলেন, কিছু অ্যাড বলেন, বা কিছু তান্ত্রিকদেরকে মাঝে মাঝে আপনারা অনলাইনে দেখেন যারা ওই যে বলে যে যে মোবাইলে শুধুমাত্র একটি ছবি দিবেন, চব্বিশ ঘন্টার ভিতরে আপনার সামনে এনে আমি হাজির করে দিব, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন। এই রিলেটেড যারা কথা বলে এদের কথা কখনো বিশ্বাস করবেন না, বা এই সমস্ত অ্যাডগুলো কখনো বিশ্বাস করবেন না। কারণ বশীকরণের কোনো কাজ কখনো চব্বিশ ঘন্টায় হয় না। আর বশীকরণের কাজের জন্য একটি ছবি দ্বারাও কখনো কাজ হয় না, সর্বনিম্ন তিনটি ছবি লাগে। এই জন্য যারা আপনাদেরকে এরকম কথা বলবে যে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন চব্বিশ ঘন্টায় আপনার সামনে এনে হাজির করব, এই অ্যাডগুলো যারা দেখেন এগুলো সম্পূর্ণ প্রত্যাখ্যান করবেন। আর এই অ্যাডগুলো সম্পূর্ণ দেখবেন আপনারা বুস্ট করা অ্যাড। আরে বেটা, তুই যদি কাজই জানিস তাহলে বুস্ট করিস কেন? এই বিষয়টি নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করব। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি, খুবই উপকারী একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে কিন্তু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে টিকটকে আপলোড করে এবং আপনাদের সাথে প্রতারণা করে। তাই কাজ দেওয়ার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে পঞ্চান্ন নাম্বার আছে, এই পঞ্চান্ন নম্বরে সরাসরি ভিডিও কল দিয়ে আমাকে দেখে কনফার্ম হয়ে তারপর কাজ দিবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, মাঝে মাঝে অনলাইনে দেখবেন কিছু অ্যাড আসে, যে অ্যাডগুলোর ভিতরে দেখবেন একজন কবিরাজ বলতেছে যে চব্বিশ ঘন্টার ভিতরে আমি বশীকরণ করে দিব। একটা কথা মাথায় রাখবেন, চব্বিশ ঘন্টার ভিতরে এই পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কেউ কোনো বশীকরণ করতে পারে নাই, এই পৃথিবীর ইতিহাসে পারে নাই। আপনি ইতিহাস ঘেটে দেখবেন। আর কেউ যদি বলেন যে ভাই আমি করাইছি, আমাকে একটু প্রমাণ দেন, আমি একটু দেখব। পৃথিবীর ইতিহাসে কেউ পারে নাই। সর্বনিম্ন তিন দিন সময়ের প্রয়োজন। ভাই কথা আপনারা হয়তো ক্লিয়ার বুঝতে পারছেন, বশীকরণ কাজের জন্য সর্বনিম্ন তিন দিন সময়ের প্রয়োজন। সুতরাং যারা এই যে যে সমস্ত অ্যাডগুলো আপনাদের সামনে আসে, চব্বিশ ঘন্টার ভিতরে কাজ করে দিব, তারপর দুই দিনের ভিতরে কাজ করে দিব, বারো ঘন্টায় কাজ করে দিব, এদের থেকে সাবধানে থাকবেন। একটা লোকের যদি নর্মাল জ্বর হয়, ডাক্তার প্যারাসিটামল দেওয়ার পরে বলে যে তিনটা দিন অপেক্ষা করেন। আপনি ওই লোকটা যে আপনাকে চব্বিশ ঘন্টার ভিতরে বলছে এনে দিবে, এই বাটপার কাজ করবে কখন, কাজের প্রভাবটা তার উপরে পড়বে কখন, এবং কাজ করার জন্য যে মালগুলো লাগে মালগুলো রেডি করবে কখন। এই জন্য এই সমস্ত বাটপার প্রতারক চক্র থেকে সবসময় নিজেদেরকে সাবধানে রাখবেন। এই যে আপনারা বিভিন্ন সময় আমার অনেক রোগীরই আমাকে এসে বলেন হুজুর আমি প্রতারণার শিকার হয়েছি।
আমি প্রতারণার শিকার হয়েছি, তো তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলি, আপনারা প্রতারণার শিকার এই জন্যই তো হন। ওই যে চব্বিশ ঘন্টা মানে কোনো কিছু জেনে বুঝে না শুনে ফুট করে একটা লোককে দেন, কাজ দেন, তো না বুঝে যদি আপনি কাজ দেন তাহলে তো প্রতারণার শিকার আপনি হবেন। এটার জন্য আমি তাকে দায়ী করব না, যে আপনার সাথে প্রতারণা করছে তাকে কখনো আমি দায়ী করবো না, এটার জন্য আপনি নিজেই দায়ী। আবার অনেক সময় কিছু অ্যাড আসে এরকম দেখবেন, ওরা বলে যে সূরা কাউসার দিয়ে চব্বিশ ঘন্টায় বশীকরণ করুন, সূরা ইখলাস দিয়ে চব্বিশ ঘন্টায় বশীকরণ করুন। একটা কথা আমি আপনাদেরকে স্পষ্ট করি, যারা বলে যে সূরা কাউসার দিয়ে চব্বিশ ঘন্টা বশীকরণ করুন, এরা বশীকরণ সংক্রান্ত ব্যাপারে কিছু জানিই না। সূরা কাউসার দিয়ে কখনো কোনো বশীকরণ হয় না। কোনো কবিরাজ, আমার এখানে তো প্রায় পাঁচ সাতশো কবিরাজ আমাকে আপনারা ফলো করেন, পাঁচ সাতশো কবিরাজ আমার সাবস্ক্রাইবারই আছে, আমার সাবস্ক্রাইবারদের ভিতরেই ম্যাক্সিমামই হচ্ছে কবিরাজ। তো আপনারা নিজেরাই বলুন, আজ পর্যন্ত সূরা কাউসার দিয়ে কখনো কাউকে বশ করতে পারছেন? কোনো কিতাবের ভিতরে আছে না কোনো বইয়ের ভিতরে আছে? অথচ দেখবেন উল্টা পাল্টা বিভিন্ন প্রতারক চক্ররা সূরা কাউসার দিয়ে বশীকরণ করুন, অ্যাডগুলো মাঝে মাঝে আমার সামনে আসে, এই জন্য বললাম আর কি কথাটা। সূরা কাউসার দিয়ে কখনো বশীকরণ হয় না। বশীকরণের কাজ করতে হলে একমাত্র সূরা ইখলাসের প্রয়োজন হয়। কিভাবে কোন নিয়মে করতে হয় এটা গতকালকে আমি একটা ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে, ওই ভিডিওটা একটু দেখবেন। প্রয়োজনে ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদেরকে। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সূরা কাউসার দিয়ে, সূরা ইখলাস দিয়ে কিভাবে বশীকরণ করে। তবে সূরা কাউসার দিয়ে বিচ্ছেদের কাজ হয়, বশীকরণের কাজ না। এই জন্য যেখানেই কাজ দেন জেনে বুঝে শুনে তারপর কাজ দেবেন, তখন আর প্রতারণার শিকার হবেন না। মুখস্থ ফুট করে চব্বিশ ঘন্টায় বশীকরণ আপনাকে, এটা আকাশের মোয়াখালা, মোয়াখালা এটা না মামার মামার বাড়ির আবদার। এই জন্য এদের থেকে সাবধানে থাকবেন, আর কখনো প্রতারিত হবেন না তাহলে। ধন্যবাদ।